এ দাদা, এত তাড়াতাড়ি করে কনে যাও?
বাজারে গেতাছি রে।
বাজারে যাবেন না যাও, আমি তো তোমার বগলে যাবেন না।
আমার বগল যাবেন না, হঠাৎ কি মনে করে?
দরকার আছে দাদা, দরকার আছে, দেয় তো তোমার বগল গেতাছি। কারের মধ্যে দরকার দাদা, আমার একটু বুদ্ধির দরকার, তোমার অল্প শোনার দরকার। এই কেউ আসেনি? ওই যে ফাতরাসরের বলা টিক্কি বান্দর, হে তোমার নাতিন রে আমারে কয় কেবা কি করে মিটা দিবেন নাকি, পটাইয়া দেন আগে আমাক কয়।
মনে কর চাবাই খাইয়া হালাই দে।
ও ফাতরাসরের বলা টিক্কি বান্দর, ও তো চোর, ও চুরি করে ধরা পড়ছিল, ওর কাছে তোমার নাতি বিয়েতে যাবো, কেন যাবো না?
আমার হাতে দেওয়া হয়েছে শালার আবার স্বভাব খারাপ। চাচা কয় আঙ্কেল কয় আরে কি সাথে ডাক আঙ্কেল চাচা কি মুসামে ডাহে।
হুম হুম
যখন আমার নাতিন দেখছে তখন দাদা দাদা দাদা।
এই যে ওই জন্যই তো কই, ও ফাতরাসরের বলা তোমার বাইরের মধ্যে ঘুরে গে, তোমার নাতি দেখছে না? তোমার আগে আঙ্কেল কইছে, কাকা কইছে না, আর হেন তো দাদা কইছে, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ, আমার নাতিন দেখছে আর আমার দাদা দাদা কয়।
হ্যাঁ, অত রাগায় না দাদা, তোমার কাছ থেকে কিন্তু বুদ্ধি পরামর্শ নিয়ে আমি চলি, তুমিও কিছু আমার কাছ থেকে কিন্তু কথা নেও।
হ্যাঁ হ্যাঁ
একটা বুদ্ধি করছি, তাহলে কান আনো।
হ্যাঁ এড়ে শালার উপর আমার রাগ আছে।
এটাই র দাদা, আমারও রাগ আছে। শালার এত শালার চোখ খারাপ, শালার একটা মানুষ যদি যাবেন নয়, শালা কোন নজরে দেহে কিরম সাহস।
হ্যাঁ
আমার বইরেও কয় শালা মাল ঠিক আছে, শালা কিছু কইলেই খালি করতে হার গরম দেয়।
নু আজকে ওর ভেজাল আছে, ওর খবর বানাবো আজকে। নু
শালা ঠিক কিছুরা তুই আমার এই কর যে তোমার বউ মাল ঠিক আছে, আইতাছি রয় তোর কাছ থেকে খালি মাল খাওয়ামু আর খামু, র তুই থাকিস আমি আইতাছি।
দোস্ত এখন আহে না কে?
দোস্ত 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 ওইতাছে
আইসে এত টাইম লাগে কে দোস্ত?
ছেলে হিসাবে তো তোমাকে পছন্দ করে আলাইছে।
হ্যাঁ না দোস্ত, ছেলেটা হ্যান্ডসাম দোস্ত, আমার কিন্তু সহ্য হইতাছে না।
এই সহ্য করে নাকবো, দেখা যায় ৭,০০০ দিছিলেন, এটা তো বাইনার মধ্যে খরচ হয়ে গেছে গা।
টেনশন নাই, আমার পয়সা অভাব নাই, 200 টাকা দিয়ে দিব, নিয়ে যাই।
না 200 টাকা তো এমনি তো গাড়ি ই করে রাখবো, পার্সোনাল হিসাবে ভাড়া করে রাখবো।
দোস্ত লাগবো কত, হেই কথাটা কোয়ান আমারে।
৮,০০০ টাকা দেন।
৮,০০০ টাকা দোস্ত, ৮,০০০ টাকা না, আপনি আমি ১০,০০০ টাকা দিলাম, ২,০০০ টাকার মিষ্টি খাবেন আর ৮,০০০ টাকা হুনে দিবেন, তারপরে যদি লাগে কবেন।
হুম হুম এই তো আমি এখনই নিয়ে গেতাম, কিন্তু আমার দিলে হাঁটার কষ্ট হয়।
কন এই দোস্ত কি কন আপনি? আপনাকে আমি গাড়ি তুলে নিয়ে যাবো।
এই দোস্ত দোস্ত পাগলামি করা যাবো না, বুঝছেন? আমি এনে খারাপ হন, আমি দিলা নিয়ে আহি। কি কর তো জানেন না মেয়া মানুষ এমনি তো রাজি, আবার একটু শুনে আহি।
আবার দেখেন আমার কিন্তু সহ্য হইতাছে না রে দোস্ত।
এই সহ্য করা না, খারাপ হন, আমি শুনে আহি।
দোস্ত আমার মিটাইতাছে রে, আহে না কে দোস্ত? আ দোস্ত আ, তাড়াতাড়ি আ, আমার সহ্য হইতাছে না রে। ধৈর্য ধর, ধৈর্য ধর, আ দোস্ত আ, তাড়াতাড়ি আ। দোস্ত
দোস্ত দোস্ত দোস্ত দোস্ত মিটাছি হইছে না, ওই যে কালাই খেতে আছে না, কালাই খেতে জায়গা মতো যায় যাবেন গা, কাম হয়ে যাবো গা।
মিটাইছেন? ও দোস্ত, দোস্ত রে, তোর আর কি কম রে দোস্ত, তুই যে আমার মেলা উপকার করছিস রে।
এই দোস্ত দোস্ত এই আমার চুমা খানা না
ও দোস্ত, তোর কথা আমি ভুলে যাম না রে, তুই আমার কিন্তু বাপের কাম করছিস রে দোস্ত।
এই বাপের কাম করবো না, আনে ধান না, তাহলে আমি এনে থাকবো কি?
থাকে না, আমি যাই না, আমি কিন্তু ভুলাম রে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ যান তাহলে, এই যান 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 যান। যা দোস্ত যা, তুই বুঝছি এখন তোর মেয়ে মানুষের বিলে নজর না, তোকে সারা দিব, যা আমি আছি এনে।
আমার যে কিরকম ঠেকতেছি রে, তুমি আইসা আমি আইছি, আমার যে বাল ঠেকতেছি, মনে করছি কি মনে কর পাইছি আমি, এই ফেলে ঘর হইছে দেখি আমি।
না আমার শরম করে।
শরম নাই, ভালোবাসার মধ্যে কোনো শরম নাই। তুমি যে ফুল মনে কর,
তুমি অবাক করো কে? জীবনে মেয়ে মানুষ দেহ নাই।
দেখছি তোমারে দেওয়ার পরে আমার মনে কর পেটের ভিতরে থেকে কেমরি উতাল দিল। দাদা দাদা দাদা, আমি ইহি নাকি দাদা, আপনি নাতিন গো দাদা, দাদা দাদা দাদা।
এই যে নাতিন বেরিয়েছে।
দাদা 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 কি করলেন দাদা?
কে হালার পোলা, মানুষের বউ বিলে নজর দাও, এখন আক্কেল পাও নাই।